ফ্রেন্ডস, তোমাদের যদি ডিএলএস গেম খেলতে গিয়ে গোল দিতে সমস্যা হয়, তাহলে তোমরা এই ফরমেশনটি ব্যবহার করে দেখো। এই ফরমেশনটি অ্যাটাকিং ফরমেশন। যদি তোমরা এই ফরমেশনটি ব্যবহার করে গোল করো, তাহলে অবশ্যই তোমরা ভালোভাবে গোল করতে পারবে এবং সহজেই তোমরা খেলতে পারবে। এই ফরমেশনটি হচ্ছে 4-3-3 অ্যাটাকিং ফরমেশন। এই ফরমেশনে তিনজন ফরওয়ার্ড থাকে, যাদের কারণে আক্রমণ অনেক বেশি শক্তিশালী হয়। মাঝখানে একজন সিএএম রাখলে সে ফরওয়ার্ডদের জন্য ভালো পাস দিতে সাহায্য করে, যা তোমার আক্রমণকে আরও ধারালো করবে। সাইড ব্যাকদের বা এলবি বা আরবি একটু এগিয়ে খেললে উইং থেকে আক্রমণ আরও ভালো হবে। এতে পরীক্ষকের ডিফেন্স ভাঙা সহজ হবে। এই ফরমেশন ট্রাই করো, দেখবে গোল পাওয়া অনেক সহজ হয়ে গেছে। আর এমন দারুণ সব টিপস পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা ফলো করে রাখো। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। নতুন একটা ভিডিওতে সবাইকে দেখা হবে। বাই।